আচ্ছা, কর্মক্ষেত্রে আমাদের মতামতের দাম ঠিক কতটা? চলুন আজ শিল্প গণতন্ত্রের ধারণাটা নিয়ে একটু কথা বলা যাক। এই ধারণাটা কিন্তু বলে যে প্রত্যেক কর্মীর কণ্ঠস্বরেরই একটা গুরুত্ব আছে। কখনো কি এমন মনে হয়েছে যে অফিসে আমাদের কথাগুলো ঠিকঠাক শোনা হচ্ছে না? এই যে একটা ইচ্ছা, মানে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ায় অংশ নেওয়ার যে ইচ্ছাটা, এটাই তো আসলে গণতন্ত্রের একদম গোড়ার কথা। আর ঠিক এই ধারণাটাকেই যখন আমরা কাজের জায়গায় নিয়ে আসি, তখনই তাকে বলা হয় শিল্প গণতন্ত্র। আর এই যে একটা অনুভূতি, এর একটা দারুণ সমাধান হতে পারে কিন্তু এই শিল্প গণতন্ত্র। এটা এমন একটা সিস্টেম যা কর্মীদেরকে প্রতিষ্ঠানের একজন অংশীদার হিসাবে ভাবতে শেখায়। আর দেখুন, যখন কর্মীরা ভাবে যে এই প্রতিষ্ঠানটা তাদের নিজেদের, তখন তো কাজের পরিবেশটা এমনিতেই অনেক ভালো হয়ে যায়, তাই না? তো তাহলে এই শিল্পগণতন্ত্র জিনিসটা আসলে কি? চলুন এর পেছনের মূল ভাবনাটা একটু বোঝার চেষ্টা করি। এটা কিন্তু শুধু কয়েকটা নিয়ম বা আইন নয়, তার চেয়েও বড় কিছু। এটা আসলে কর্মক্ষেত্রে ক্ষমতার যে ধারণাটা আছে, সেটাকে একেবারে গোড়া থেকে বদলে দেওয়ার একটা চেষ্টা। ভাবলে অবাক লাগে, এই আইডিয়াটা কিন্তু একদম নতুন কিছু না। সেই উনিশশো ছাব্বিশ সালের কথা। লকের মতো চিন্তাবিদরা তখন থেকেই বলছিলেন, শিল্প গণতন্ত্র মানে হল কর্মীদের নিজেদের শাসন করার ক্ষমতা আর সমান সুযোগ পাওয়া। একদম সহজ ভাষায় বললে, নিজেরাই নিজেদের চালাবে আর সবার জন্য সুযোগটা সমান থাকবে। বিষয়টা আরও পরিষ্কার হয় এমারি আর থারউডের একটা কথায়। তারা কি বলেছেন? তারা বলেছেন, শিল্প গণতন্ত্র মানে হল ক্ষমতাকে শুধু কয়েকজন বসের হাতে না রেখে যারা কাজ করছে তাদের সবার মধ্যে ভাগ করে দেওয়া। মানে আসল কথাটাই হল পাওয়ারটাকে ডিসেন্ট্রালাইজ করা। তাহলে সব মিলিয়ে এর মূল বৈশিষ্ট্যগুলো কি দাঁড়াচ্ছে? প্রথমত, এটা কর্মীদের মধ্যে একটা গণতান্ত্রিক মনোভাব তৈরি করে। দ্বিতীয়ত, তাদের নিজেদের কাজ পরিচালনার সুযোগ করে দেয় আর তাদের মেধা আর অভিজ্ঞতার একটা স্বীকৃতি দেয়। সবচেয়ে বড় যে ব্যাপারটা, তা হল এটা মালিক আর শ্রমিকের মধ্যেকার সেই চিরাচরিত দূরত্বের বদলে একটা সহযোগিতার সম্পর্ক গড়ে তোলে।
কিন্তু প্রশ্ন হল, আজকের যুগে এই ধারণার গুরুত্বটা ঠিক কোথায়? মানে এর আসল উদ্দেশ্যটা কি, আর এটা থেকে কি কি সুবিধে পাওয়া যেতে পারে? চলুন এবার সেটাই একটু দেখে নেওয়া যাক।
এর তিনটা প্রধান ফলাফল কিন্তু বেশ ইন্টারেস্টিং। ভাবুন তো, যখন কর্মীদের মতামতের দাম দেওয়া হয়, তখন তো তাদের কাজ করার আগ্রহ এমনিতেই বেড়ে যায়, তাই না? আর তার ফলে প্রোডাক্টিভিটিও বাড়ে, সাথে কর্মীরাও খুশি থাকে আর মালিক শ্রমিকের মধ্যে ঝামেলাও কমে আসে। মানে কর্মক্ষেত্রে একটা শান্ত পরিবেশ তৈরি হয়। আর এর প্রভাব কিন্তু এখানেই শেষ না, এটা আরও গভীরে যায়। এটা মালিক আর শ্রমিকের মধ্যে যে একটা দূরত্ব থাকে সেটা কমিয়ে আনে, ক্ষমতার একটা ব্যালেন্স তৈরি করে আর কর্মীদের এম্পাওয়ার্ড ফিল করায়। আর এর ফলে কি হয়? কর্মীরা প্রতিষ্ঠানের প্রতি আরও বেশি লয়াল হয় আর সবাই মিলে যে সিদ্ধান্তগুলো নেয় সেগুলোও দেখা যায় অনেক বেশি এফেক্টিভ হয়।
আচ্ছা, এতক্ষণ তো আমরা থিওরি নিয়ে কথা বললাম, কিন্তু বাস্তবে এটা কিভাবে কাজ করে? মজার বিষয়টা হলো, এর কোনো একটা ধরাবাঁধা নিয়ম নেই, মানে কোনো ওয়ান সাইজ ফিটস অল সমাধান নেই। সারা পৃথিবীতে বিভিন্ন দেশ নিজেদের প্রয়োজন আর সংস্কৃতি অনুযায়ী এটাকে বিভিন্নভাবে কাজে লাগিয়েছে। সাধারণত এর ছয়টা কমন ফর্ম বা রূপ দেখতে পাওয়া যায়, যেমন joint consultation, joint management council, works committee, shop council, self management scheme আর সবশেষে কোম্পানির বোর্ডে ওয়ার্কার ডিরেক্টর থাকা। চলুন, এর মধ্যে থেকে দুটো ইন্টারেস্টিং মডেল নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমে আসি জয়েন্ট ম্যানেজমেন্ট কাউন্সিল বা যৌথ ব্যবস্থাপনা কাউন্সিলের কথায়। এই মডেলটা জার্মানিতে খুব জনপ্রিয়, আর এটা তাদের যে এফিশিয়েন্ট ওয়ার্ক কালচার সেটার সাথে দারুণভাবে খাপ খেয়ে যায়। এটা আসলে সিদ্ধান্ত নেয়ার জন্য একটা খুবই গোছানো মাল্টিলেভেল সিস্টেম। এই মডেলের স্ট্রাকচারটা কিন্তু বেশ চমৎকার। দেখুন, একদম টপ লেভেলে মানে সুপারভাইজারি বোর্ডে মালিক আর শ্রমিকদের প্রতিনিধি থাকে সমান সমান। এরপর এক্সিকিউটিভ বোর্ডেও একজন ওয়ার্কার ডিরেক্টর থাকেন, আর একদম ফ্যাক্টরি লেভেলে কর্মীদের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে তৈরি হয় ওয়ার্কস কাউন্সিল। তার মানে টপ থেকে বটম সব লেভেলেই কর্মীদের কথা বলার সুযোগ রাখা হয়েছে। এবার চলুন আরেকটা মডেলের কথা বলি, যেটা ছিল আরও এক ধাপ এগিয়ে। নামটা হলো সেলফ ম্যানেজমেন্ট স্কিম বা স্বব্যবস্থাপনা। এটা ছিল সাবেক ইউগোস্লাভিয়ার একটা যুগান্তকারী এক্সপেরিমেন্ট, যেখানে সরকারি কারখানাগুলোর পুরো কন্ট্রোলটাই ছিল শ্রমিকদের হাতে। মানে ওয়ার্কার কন্ট্রোলের এর চেয়ে সাহসী উদাহরণ আর হয় না। এই সিস্টেমে পাওয়ারটা আসত নিচ থেকে ওপরের দিকে, মানে একটা ফ্যাক্টরির সব শ্রমিক মিলে তৈরি করত ওয়ার্কার্স অ্যাসেম্বলি। এই অ্যাসেম্বলি আবার ভোট দিয়ে তৈরি করত ওয়ার্কার্স কাউন্সিল, আর এই কাউন্সিলই আইন বানানো থেকে শুরু করে ডিরেক্টর নিয়োগের মতো বড় বড় সিদ্ধান্ত নিত। সবশেষে দৈনন্দিন কাজ চালানোর জন্য এই কাউন্সিল আবার একটা ম্যানেজমেন্ট বোর্ড নির্বাচন করত। তার মানে ফাইনাল পাওয়ারটা কিন্তু থাকত সব শ্রমিকের হাতে। তো এই আইডিয়াগুলো শুনতে তো খুবই ভালো লাগছে, তাই না? কিন্তু বাস্তবে এগুলোকে কাজে লাগানো কি আসলেই এতটা সোজা? বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে এটা প্রয়োগ করতে গেলে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এখানে আসলে একটা কয়েনের দুইটা পিঠই আছে। একদিকে যেমন সমস্যা আছে, যেমন ধরুন মালিকরা ক্ষমতা ছাড়তে চায় না বা সবাই মিলে সিদ্ধান্ত নিতে গিয়ে দেরি হয়ে যায়, আবার অন্যদিকে এর সুবিধাও কিন্তু কম না। এটা মালিক আর শ্রমিকের মধ্যেকার শত্রুতা কমায়, দেশের প্রোডাকশন বাড়াতে সাহায্য করে আর কর্মীদের অনেক বেশি শক্তিশালী করে তোলে। মানে চ্যালেঞ্জগুলো সত্যি, কিন্তু পুরস্কারটাও অনেক বড়।
তাহলে শেষ প্রশ্ন এটাই আসে যে এই বড় পরিবর্তনটা আনার দায়িত্বটা আসলে কার? এটা কি শুধু মালিকদের, নাকি শ্রমিকদের, নাকি অন্য কারও কোনো ভূমিকা আছে? আসল কথাটা হল, এর সাফল্য একা কোনো পক্ষের হাতে নেই। এটা একটা ত্রিপক্ষীয় ব্যাপার, মানে মালিক, শ্রমিক আর সরকার, এই তিন পক্ষকেই একসাথে সমান দায়িত্ব নিয়ে কাজ করতে হবে।
দেখুন, মালিকদেরকে মন থেকে এই দর্শনটা গ্রহণ করতে হবে আর একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে হবে। শ্রমিকদেরও কিন্তু পিছিয়ে থাকলে চলবে না, তাদেরকেও সক্রিয়ভাবে অংশ নিতে হবে, নিজেদের প্রতিনিধি ঠিক করতে হবে। আর সরকারের কাজ হলো একটা আইনি কাঠামো তৈরি করা আর সাপোর্ট দেওয়া। এই তিনটা জিনিস একসাথে না হলে শিল্প গণতন্ত্র প্রতিষ্ঠা করা প্রায় অসম্ভব। শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। আমরা আমাদের জীবনের একটা বিশাল বড় অংশ কাটাই কর্মক্ষেত্রে, তাই না? তাহলে সেই জায়গাটাতে গণতন্ত্রের নীতিগুলো কি থাকা উচিত নয়? একটু ভেবে দেখবেন।